মেনিনজাইটিস আমাদের ব্রেনের চারিদিকে কিন্তু একটা আবরণী থাকে, যেটাকে আমরা মেনিনজেস বলি। সেখানে যদি কোনো ইনফ্ল্যামেশন হয় সেটাকে আমরা মেনিনজাইটিস বলি। তো ব্রেনের চারদিকে যে আবরণ থাকে সেখানে কিন্তু ইনফেকশানের জীবাণু ছড়িয়ে যেতে পারে। অনেকে বলতে পারে যে এখানে কিভাবে গেল, ব্রেন তো একটা অনেকটা প্রোটেকশনের মধ্যে থাকে, তার মধ্যে কিভাবে জীবাণু গেল। আমাদের নাকে যদি কোনো ইনফেকশন হয় বা কানে কোনো ইনফেকশন হয়, অথবা দেখা যাচ্ছে নাকের ভেতরে অথবা মুখের ভেতরে কোনো ইনফেকশন হলো, সেটা কিন্তু ব্রেনে ছড়িয়ে যেতে পারে। এছাড়া রক্তের মাধ্যমে কিন্তু অনেক জীবাণু ব্রেনে চলে যায় এবং সে মেনিনজেসে গিয়ে কিন্তু এই মেনিনজাইটিসটা তৈরি করে। ব্যাকটেরিয়া দিয়ে, ভাইরাস দিয়ে, ফাঙ্গাস দিয়ে, প্রোটোজোয়া দিয়ে এই কিন্তু ইনফেকশনটা হতে পারে। তো ইনফ্ল্যামেশন যদি হয় মেনিনজাইটিসে, যেটাকে আমরা মেনিনজাইটিস বলি, সেখানে জ্বর থাকে, রোগীর দেখা যাচ্ছে যে স্বাভাবিক যে মানসিক অবস্থা সেটার পরিবর্তন হয় এবং ঘাড়টা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তো এই লক্ষণগুলো যদি থাকে যে জ্বর থাকে, রোগী হয়তো উল্টাপাল্টা কথা বলছে বা তার স্বাভাবিক যে সেন্স সেটা কাজ করছে না, তার সাথে ঘাড় শক্ত হয়ে যায়, তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে এবং দ্রুত সম্ভব হলে হসপিটালে নিয়ে যেতে হবে। মেনিনজাইটিসে ভালো চিকিৎসা আছে এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা হলে কিন্তু রোগীরা বেশ তাড়াতাড়ি উন্নতি লাভ করে। ধন্যবাদ সবাইকে।